এই বামপন্থীদের ছাত্র সংগঠন ছাত্র মৈত্রীর হাতে যারা যায় ওই ছাত্রের মৃত্যু ঘটে। কি ঘটে? মৃত্যু ঘটে। প্রথম কথা, আমি বাংলাদেশে ছাত্র রাজনীতির পক্ষে না। ছাত্র রাজনীতি ছাত্ররা যখন করে তখন আর বড় হয়ে ভালো থাকতে পারে না, রাজনৈতিক নেতৃত্ব দিতে পারে না। অধিকাংশ ছাত্র রাজনীতিতে যারা জড়িত দেখা যায় তারা বেনামাজি হয়, কলম রেখে হাতে পিস্তল নেয়, আর পিঠে কিতাবের বস্তা থাকে না, গাজার পোটলা থাকে। ঠিক কিনা? সেজন্যই তো ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর এখন 2024 সাল, 100 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্বমানের একজন বিজ্ঞানী, দার্শনিক, প্রকৌশলী, রাজনীতিবিদ, সাহিত্যিক আমার বাংলাদেশকে উপহার দিতে পারে না। উপহার দিয়েছে কবির চৌধুরীর মতো নাস্তিক, হুমায়ুন আজাদের মতো নাস্তিক, উপহার দিয়েছে মুনতাসির মামুনের মতো কুখ্যাত শয়তান, শাহরিয়ার কবিরের মতো নাস্তিকদের দালাল, ইহুদিদের দালাল, ইহুদি ইসরায়েলের মোসাদের দালালগুলোকে উপহার দিয়েছে। ভালো মানুষ একটাও দিতে পারে না আমাদেরকে। তাহলে এই ছাত্র রাজনীতি করে লাভ কি আছে? লাভ? রাজনীতির দুইটা দিক যারা রাষ্ট্রবিজ্ঞান পড়ছেন তারা জানেন, একটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স, আর একটা হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স। অ্যাপ্লাইড পলিটিক্স হচ্ছে মিছিল, মিটিং, হরতাল, পিকেটিং, মানববন্ধন, মিছিল, এগুলো অ্যাপ্লাইড পলিটিক্স। আপনাদের দেশে এগুলোই চলে বেশি। আরেকটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স। থিওরিক্যাল পলিটিক্সে যে পড়াশোনা করে, একদিকে সে পলিটিশিয়ান, আরেকদিকে তার পরিচয় পলিটিক্যাল সায়েন্টিস্ট, রাষ্ট্রবিজ্ঞানী। তা আমাদের দেশে অধিকাংশ নেতা হচ্ছে পলিটিশিয়ান, ওরা অ্যাপ্লাইড পলিটিক্স করে, কিন্তু থিওরিক্যাল পলিটিক্স তারা পড়াশোনা করে না। তো ছাত্ররা যদি পড়াশোনার আগেই অ্যাপ্লাইড পলিটিক্স, হরতাল, পিকেটিং, মিছিল, মিটিং অভ্যস্ত হয়, কোনোদিনে তাদের পক্ষে যোগ্য রাজনীতিবিদ হয়ে দেশকে নেতৃত্ব দেওয়া সম্ভব হবে না। সেজন্য ছাত্র রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হোক। দুই, যে কথা বলছিলাম, এই কাফের মুশরিক নাস্তিকগুলো আমার দেশের সন্তানগুলোকে বিশ্ববিদ্যালয়ে গেলেই এগুলোর আর মানুষ রাখে না, পশু বানায় দেয়। যে ছেলেটা কলেজে থাকতে নামাজ পড়ে, বিশ্ববিদ্যালয়ে গেলে বেনামাজি হয়ে যায়, নাস্তিক ব্লগারদের খপ্পরে পড়ে। তা নাস্তিক ব্লগাররা যুবকদেরকে ডেসপারেট করতে, ইসলাম থেকে সরাতে মুখ রোচক একটা কথা বলে, এটার নাম হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা। কি বলে? বাক স্বাধীনতা। এই যে বাক স্বাধীনতার কথা নাস্তিকরা বলে, কাফেররা বলে, এটা তারা আমদানি করছে পশ্চিমা দুনিয়া থেকে। কোথা থেকে?
4টায় আমি ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। নেজামি কই? 4টায় ছাড়লে প্লেন ধরা যাবে না ইনশাল্লাহ। আর 10 মিনিট কষ্ট করতে হবে, রাজি আছেন তো? 4টা বেজে গেলে আপনারা আজান দিয়ে নামাজ পড়ে আবার বসে যাবেন, কেউ যাবেন না ইনশাল্লাহ, সবাই থাকবেন। সম্মানিত সুধী, খাবে তো ঠিক আছে, এত লোককে খাওয়ার আয়োজন নেজামি করলে তো আরো 30 লাখ টাকা বাজেট করা দরকার। নিজের টাকায় খাইয়ে খাওয়ার সময় দেওয়া হবে ইনশাল্লাহ, কি বলো? সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, তো ওরা মানুষকে নাস্তিক বানায় কি দিয়ে জানেন? ওরা একটা কথা বলে, সেই কথাটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা। পশ্চিমা দুনিয়া থেকে আমদানি করছে। নাস্তিকদের কর্ণকুহরে স্পষ্টভাবে পৌঁছায় দিচ্ছি আমার কথা, পশ্চিমা দুনিয়া তোমাদেরকে যে freedom of speech R freedom of expression, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা শিখিয়েছে, সেটা মনুষ্যত্ব নয়, পশুত্ব। সেটা মানুষের কাজ নয়, পাগলের কাজ। প্রকৃত বাক স্বাধীনতা দিয়েছে একমাত্র ইসলাম। বাক স্বাধীনতা কে দিয়েছে? জোরে বলেন, জোরে বলেন। দেখেন, ইসলাম বাক স্বাধীনতাকে সমর্থন করে, বাক স্বেচ্ছাচারিতাকে সমর্থন করে না। মনে করুন, বাক স্বাধীনতা আর বাক স্বেচ্ছাচারিতায় পার্থক্যটা বুঝাই দিচ্ছি। আপনার শ্বশুর আসছে মহেশখালী থেকে, শুটকি কোনটা খান বেশি? ছুরি, ভেটকি না লটকা? লইঠা, লইঠা। এই লইঠা শুটকি নিয়ে আসছে, খুশির চোটে শ্বশুরকে দেখে আপনি বললেন, আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছেন? শ্বশুরে কি বললেন? দুলাভাই। পাশের লোক বলল, তুমি কি পাগল, এ তো তোমার শ্বশুর। দুলাভাই বলছো কেন? আপনি বলছেন this is my freedom of speech, এটা আমার বাক স্বাধীনতা, মন চাইছে বলছি। এটাকে মানুষের কাজ না পাগলের কাজ? এই নাস্তিকরা ওই পশ্চিমাদের ওই বাক স্বাধীনতা শিখাতে চায় যেটা পাগলামি। ইসলাম বাক স্বাধীনতা, সুবহানাল্লাহ, হিউম্যান রাইটস, মানবাধিকার, কথা বলার অধিকার কতটুক দিয়েছে। আমি একটা দৃষ্টান্ত দিয়েই আজকের তাফসীরের সমাপ্তি টানবো ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বিবাহ বিচ্ছেদের ঘটনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মহিলাদেরকে তোমরা খুব বেশি মোহর দিও না, কারণ আপনি যদি আপনার বউকে ছাড়েন, তারে বিদায় দিলে মোহর নিতে পারবেন না, মোহর তার সাথেই যেতে হবে। কথা বলেন, মোহর ফেরত নেওয়া যাবে? যাবে না। তা হযরত ওমর বললেন যে তোমরা মহিলাদেরকে খুব বেশি মোহর দিও না। হাদিস সাক্ষ্য দেয়, পর্দানসীন এক মেয়ে দাঁড়ায় গেল। হাদিস শরীফে এসছে, ফাকামাত ইহদান নিসা, একজন মহিলা দাঁড়ায় গেল, পর্দায় আবৃত তার চেহারা। হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর, আপনার কথা মানতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। অর্ধেক পৃথিবীর শাসক, হাদিস সাক্ষ্য দেয়, যেই ওমরের ছায়া দেখলে শয়তান পালায় যেত, হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে কোরআন শরীফে 22টা আয়াত নাজিল হয়েছে। অর্ধেক পৃথিবীর শাসক ওমরকে, খলিফাতুল মুসলিমিনকে একজন মহিলা দাঁড়ায় বলল, ওমর, আপনার কথা ভুল মানতে পারি না, কারণ আপনার কথাটা কোরআনের বিপক্ষে যায়। আল্লাহু আকবার। ইসলাম হিউম্যান রাইট, মানবাধিকার কতটুকু সমুন্নত করেছে। একজন নারীকে কথা বলার কি অধিকার দিয়েছে যে অর্ধেক পৃথিবীর শাসককে মেয়েটি দাঁড়িয়ে বলল মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, ওমর আপনার কথা মানতে পারি না। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন কেন? তিনি বললেন, ওমর, সূরা নেসা 20 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা যদি এক স্ত্রীকে তালাক দিয়ে আরেক স্ত্রী গ্রহণ করতে চাও সেই সুযোগ আছে। তারপর আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। সুবহানাল্লাহ। ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। তোমরা তোমাদের কোন একজন স্ত্রীকে যদি কিনতার, সোনার উপর স্তূপ দান করো, তালাক দেওয়ার পর ওখান থেকে কিছুই নিতে পারবে না। মহিলাটি কোরআন শরীফের এই আয়াত থেকে প্রমাণ দিলেন হযরত ওমরকে, ইচ্ছে করলে একজন পুরুষ তার স্ত্রীকে মোহর হিসেবে সোনার উপর স্তূপ দিতে পারেন, আর আপনি বলতেছেন মোহর বেশি দিও না, আল্লাহর কোরআনের কথা আপনার কথায় ওমর সাংঘর্ষিক হয়ে যায়। হাদিস সাক্ষ্য দেয়, হযরত ওমর বললেন, ফারাজা উমর আন রাইহি, হযরত ওমর তার সিদ্ধান্ত পরিবর্তন করে বললেন, আসাবাত ইমরাআতুন ওয়া আখতা ওমর, একজন নারী সঠিক ফতোয়া দিয়েছে, ওমর ভুল করেছে। সুবহানাল্লাহ। ইসলাম বাক্ স্বাধীনতা দিয়েছে। কাফের মুশরিক নাস্তিকরা যে বাক স্বাধীনতার কথা বলে সেটা বাক স্বাধীনতা নয়, বাক স্বেচ্ছাচারিতা। সেটা মানুষের কাজ না, পশুর কাজ। ঠিক কিনা বলেন?